এটা হচ্ছে লোলো লেটুস। লোলো লেটুস স্যালাড খাওয়ার জন্য কাঁচা কাঁচা খাওয়া লাগবে এটা।
তো না সবজি খামা যা খামো সবজি এটাই তুলি না।
হ্যাঁ, না এটা স্যালাড খাওয়া হবে, সবজি হলে এটা তিতা হয়ে যাবে,
ঠিক হয়ে যাবে।
এই জন্য হচ্ছে স্যালাড করে খাবেন।
হুম, টেস্টটা প্রথমে খালি অল্প ঝাল ঝালের মতো লঙ্কা।
হ্যাঁ, ডালটা। অনেকেই অনেকেই মনে করে যে কর্ন মানে তো কর্নই হয়, একই হয়, কিন্তু বেবি কর্নটা কি?
হ্যাঁ, না মানে এটা যা সবাই জানে যে এটা ভুট্টায়, কিন্তু ভুট্টার যে অনেক কোয়ালিটি আছে বা ভ্যারাইটি আছে, সেটা কিন্তু আমার চা যতদিন পর্যন্ত মানুষক জানাবো না ততদিন জানির পারবে না হয়।
হ্যাঁ
কেন না গ্রামের লোক ইমা সেরকমভাবে সোশ্যাল মিডিয়া বা সায়েন্টিফিক জায়গাগুলোর সাথে পরিচিত না। বেবিকর্ন একটা খুব হেলদি সুস্বাদু একটা খাদ্য। স্পেশালি বেবিকর্ন মানে হচ্ছে বেবিলার জন্য বেশি প্রেফারেবল।
হ্যাঁ,
যদি পেশেন্ট আছে বা অন্য কিছু খাবার পায় না, তার যদি বেবিকর্ন খায় তাহলে উমা যে প্রোটিনটা, যে মানে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসগুলো পাবে সেগুলো কিন্তু মেডিসিনের দ্বারা সম্ভব না।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে এই দেখে বেশি আমার যে কর্ন, তাহলে এই অবস্থায় তাহলে এটা ছিঁড়ে নেওয়া হবে না? এই যে
এই অবস্থায় সেই নেওয়া হবে, সেই নিয়ে যে ওর আর বন্ধুগুলা কিন্তু অবশ্যই মনে রাখা হবে বেবিকর্ন আলাদা, সুইট কর্ন আলাদা। আর একটা হচ্ছে মানে যেটা আমার ভুট্টা কই, ও একটা সময় বেবিকর্ন অবস্থায় থাকে, কিন্তু ওই বেবিকর্নটা খাওয়ার মতো।
হ্যাঁ, মানে স্পেশালি ছোট্ট কচি অবস্থায় ছিঁড়ে নেওয়া খায় এটা।
হ্যাঁ,
এটা পুরোট হয়ে গেলে দাম যত পুরোট হবে তার দাম কমতে থাকবে। এই দেখুন
এটা স্পেশালি যদি এটা স্যুপ দিয়ে খাওয়া যায়, মানে স্যুপের সাথে, তাহলে খুবই বেনিফিট আর কি।
স্যুপ।
এটা এই যে বেবিকর্ন বেরিয়ে গেল, খুব ছোট কিন্তু খুব হেলদি।
আর কৃষক বন্ধুরা এটা ভাবির পারে যে চিরাচরিত যে কৃষিকাজ যেমন আছে বাঁধাকপি, টমেটো, আলু, এগুলোর কিন্তু দাম নাই এই সময় চাহিদা বাজারত। কিন্তু এই যে এই বেবিকর্ন, বেবিকর্ন যদি কাউ চাষ করে তাহলে হচ্ছে সারা বছর একশো থেকে দেড়শো দুইশো অবধি ইয়ার হচ্ছে দাম থাকে বাজারত। তো অনেক কৃষক বন্ধু জানে না যে বেবিকর্ন বলে আলাদা কিছু একটা খাবার সুস্বাদু জিনিস আছে।
হুম,
তো তোমরা এই দেখির পাশে বন্ধু কেমন লাগেছে?
খুব ভালো একদম।
মিষ্টি?
বেবিকর্ন মানে হ্যাঁ মিষ্টি, মানে মিষ্টি মিষ্টি একটা ভাব আছে।
বাহ, আচ্ছা,
যদি এটা সবজির সাথে খাওয়া যায়, আর স্পেশালি যে ভেজ খায় তোমার কিন্তু শরীরে প্রোটিন, যেরকম মাছ মাংসে যেভাবে আমরা প্রোটিনগুলো পাই, ঠিক আছে, ভেজ যা খায় উমা কিন্তু পায় না।
হুম, আচ্ছা,
সেই হারে কিন্তু উমা যদি এই জিনিসটা খায়, যে ওই ডিফিসিটগুলো পূরণ করে পারে।
হ্যাঁ, দেখবেন বেবিকর্ন একেবারে ছোট কিন্তু খুবই স্বাস্থ্য উপকারী একটা খাবার। কৃষক বন্ধু তোমরাও হচ্ছে বিকল্প চাষবাস নিয়ে ভাবির পারেন, কারণ হচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে আমার যে চাষ পদ্ধতি সেগুলোকে পাল্টে নেওয়া হবে।
বড় বড় পাতা না।
হবে।
তো সেই কি শাক এটা?
কি বলবো, কি এটা?
রাই শাক।
রাই শাক, হ্যাঁ রাই শাক। হ্যালো, আজকে আসলাম খড়ডাঙ্গা নলবাড়িতে প্রদীপের এখান থেকে রাই শাক উঠানোর জন্য।
তার বাড়ি কোথায়?
বাড়ি এখন আমি, আমার বাড়ি তো এখানে ছিল বাপের বাড়ি, কিন্তু বিয়ে হয়েছে শামুকতলায়। তো আমি চাই এই জিনিসটা যেন ওখানে শামুকতলাতেও যেন প্রচার হয়, এর জন্য নিতে আসছি।
আচ্ছা আচ্ছা, রাই শাক।
হ্যাঁ, রাই শাক, যা কিছু বিদেশি শাক আছে সবকিছু,
এই যে এখানে চাইনিজ ক্যাবেজ এখনো হয়নি।
চাইনিজ ক্যাবেজ, হ্যাঁ এখনো হয়নি, কিন্তু নেক্সট যখন হবে তখন আসবো নেওয়ার জন্য।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। পুরো মাঠ লাল আর সবুজে ভরা। এখানে লঙ্কার ক্ষেত মালিক নাই, এখানে আসলে কিনতে হয় না, যার যার যেমন ইচ্ছা তুলে নিয়ে যাও।
মালিক মালিক নাই, আমরাই মালিক।
আমাদের গ্রামে আসুন, লঙ্কা নিয়ে যান। যারা খোলা আকাশকে ভালোবাসেন, যারা গ্রামীণ চিত্র ভালোবাসেন, এই ভিডিওটা তাদের জন্য। আমরা এখন রয়েছি এই যে বিদেশি শাকসবজির খেতে। এই যে এখানে ব্রাসেলস স্প্রাউট তোলা হচ্ছে। পিছিয়ে দেখো দেখো কি তুলছো এটা। এই যে ব্রাসেলস স্প্রাউট, একেবারে বাঁধাকপির মতো ছোট ছোট
বলে কিভাবে খাওয়া যায়, কিভাবে খাওয়া যায়?
ব্রাসেল। এটা কি করে খাবেন হয়তো ভাবছেন আপনারা, এটাকে আলুর সঙ্গে ফ্রাই করে খেতে পারেন। সেটা তো এটাকে কাঁচা স্যালাড হিসেবেই খেয়ে নেয়। এখানে একটা গাছে প্রচুর ফল হয়।
এই যে
এই দেখেন। যারা খোলা আকাশকে ভালোবাসেন, যারা গ্রামীণ চিত্র ভালোবাসেন, এই ভিডিওটা তাদের জন্য। দেখুন খুবই সুন্দর দৃশ্য, গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য, ভুট্টা ক্ষেত, লঙ্কা, এদিকটা বিদেশি সবজি, সামনে রয়েছে রেড ক্যাবেজ, বাঁধাকপি।
এই যে লঙ্কা গাছটা দেখো না,
এই লঙ্কা দেখুন, এটা হচ্ছে মাইক্রো লঙ্কা। অন্যান্য যে কোনো লঙ্কার থেকে এটার চাহিদা এবং দামও বেশি থাকে। এটা হচ্ছে মাইক্রো লঙ্কা,
ক্যামেরা করিব না।
সিনজেন্টা মাইক্রো লঙ্কা। এখানে
হ্যাঁ এটা ওই যে গাছটা ভাঙি গেছে,
পয়সা আর মানুষের ফসল ফটো করি তুলিয়ে ওয়াই
এই যে
টাকা কামাইছে।
পুরা বেচায়।
এখানে এই এই
ও দাদা, এই যে গাছ ভাঙিবার ধরছে,
কালকে গরু নিছিল না মই।
এখানে লঙ্কার ক্ষেত মালিক নাই, এখানে আসলে কিনতে হয় না, যার যার যেমন ইচ্ছা তুলে নিয়ে যাও।
মালিক মালিক নাই, আমরাই মালিক।
আমাদের গ্রামে আসুন, লঙ্কা নিয়ে যান।
ওর গ্রামে আইসো না, মাগনা দেশে।